পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ হচ্ছে শিক্ষাশ্রী। শিক্ষাশ্রী স্কলারশিপের জন্য কারা আবেদন করবে এই নিয়ে ভিডিওটি আমি প্রকাশ করলাম। শিক্ষাশ্রী শুধুমাত্র এসসি এসটি ছাত্রছাত্রীরা, ক্লাস হবে 5 থেকে 8 পর্যন্ত। এই আবেদনটি অফলাইন হবে। আচ্ছা, এই আবেদনটি করার জন্য প্রধানের কাছ থেকে 2,50,000 টাকার নিচে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, যেটাতে জাতি কথাটা উল্লেখ থাকবে। আবেদনকারী ফর্মের সাথে কি দেবে? জাতি শংসাপত্রের জেরক্স, কাস্ট সার্টিফিকেট যেটা জেরক্স, জাতির প্রমাণপত্রের সার্টিফিকেট পঞ্চায়েত পৌরসভা দেবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স দিতে হবে, বিদ্যালয়ের ড্রেস পরে 2 কপি ফটো দিতে হবে, কালার ফটো, এবং আধার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজের জেরক্স কপি। এরপর মেধাশ্রী প্রকল্প, মেধাশ্রী স্কলারশিপ। এই স্কলারশিপটা কারা পাবে না, এই স্কলারশিপটা ক্লাস 5 থেকে 8 ছাত্রছাত্রীরা পাবে এবং তারা ওবিসি কাস্ট হতে হবে। ইনকাম সেম ওই 2,50,000 টাকার নিচে, যেটা প্রধান বা পৌরসভার কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে এবং সেটার সাথে নিজের জাতি কথাটা লেখা থাকবে। আবেদনকারী ফর্মের সাথে এটা অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে কোনো জেরক্সের দোকান থেকে ফর্মটা নিয়ে ভালো করে ফিল আপ করে সেটা প্রধানের কাছে বা পৌরসভার কাউন্সিলরের কাছে সই করে এনে বিদ্যালয়ে কিছু ডকুমেন্ট, যে ডকুমেন্টগুলো বলছি সেই ডকুমেন্ট সহ বিদ্যালয়ে জমা করতে হবে। জাতি শংসাপত্রের জেরক্স, আবেদন, জাতির প্রমাণপত্রের সার্টিফিকেট পঞ্চায়েত বা পৌরসভা দেবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স, বিদ্যালয়ের ড্রেস পরে 2 কপি ফটো, আধার কার্ডের জেরক্স, ইনকাম সার্টিফিকেট অরিজিনাল যেটা পঞ্চায়েত বা পৌরসভা দেবে। আর এইগুলো নিয়ে তোমরা বিদ্যালয়ে ফর্মটা জমা করবে, তাহলে তোমাদের মেধাশ্রী, শিক্ষাশ্রী যে স্কলারশিপ সেগুলো সুন্দরভাবে তোমরা পেয়ে যাবে।